দেয়ালিকা প্রদর্শনী আজকে আমরা সবাই উপস্থিত হয়েছি এবং আজকে এটা সংগঠিত হয়েছে এবং উপকরণ উপকরণ হিসেবে আমরা কাগজ, পেন্সিল এবং কাগজ, পেন্সিল এবং অনেক ধরনের উপকরণ ব্যবহার করে এটা সংগঠিত করেছি। এবং তার মধ্যে প্রধান অতিথির বক্তব্য আছে, তারপরে আবার কবিতা আছে, তারপরে আবার কৌতুক আছে, তারপরে আবার দুইজন বিজ্ঞানীর ছবি রয়েছে।
কবিতাটা পড়ো।
কবিতাটা হচ্ছে বিজ্ঞানের সৃষ্টি। আগুন দিয়ে শুরু হয়েছিল বিজ্ঞানের পথ চলা, তবে কি তার কোনোদিন শেষ না হলেও বা অমরত্ব জীবন পেয়েছে যেন সে দশারণে দেশ। প্রজন্মের পর প্রজন্ম বিজ্ঞান বিজ্ঞানের ছোঁয়া পাচ্ছে, বিজ্ঞানের ছোঁয়া, এ যেন এক প্রকার বিজ্ঞানের অলৌকিক দোয়া। উন্নতির জন্য যেন পাগল দেশ ও মহাবিশ্ব, গুরু হয়েছে বিজ্ঞান বানিয়ে তার দেশ ও মহাবিশ্বকে শিষ্য। ভেবে ভেবে সফল হয়েছে যারা, উপাধি তাদের বিজ্ঞানী, বিশেষ জ্ঞানী। খারাপ কাজে ব্যবহৃত হয়েছে বিজ্ঞান, ভালোকে দিয়ে কুরবানি।